একটা মেয়ের জীবনে সংসার জীবনটা হচ্ছে সবচাইতে সুন্দর ব্যস্ততা এবং দুঃখ, কষ্ট, শান্তি সব কিছু মিলেই ভরপুর। তবে আমার সংসার জীবনের প্রতিদিনের সকালটা যেইভাবেই কাটে, অন্ধকার ঘরটা আলো করার জন্য সকালে সূর্যের আলোটা প্রথমেই ঘরের ভিতরে নিয়ে নিলাম। জানালা দিয়ে বাইরে দেখি মোরগের ডাক এবং মুরগিগুলা সব বাগানে চড়াচড়ি করছে। যাই হোক, এখন আমি যাই নিজের কাজে। প্রথমেই পায়ে স্যান্ডেলগুলো যেভাবে রাখি সকালে সেইভাবেই থাকে, তাই আমার খুব ভালো লাগে। রাতের ডিম লাইটগুলো এখনও জ্বলছে, তবে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু আমার নিজের হাতেই বানানো, আমার নিজ হাতে তৈরি করা, তাই আমি এটা সবসময় জ্বালিয়েই রাখি। এখন আমি চলে গেলাম আমার সব দাঁত মাঝামাঝির কাজে। নিজের কাজ শেষ করে বাইরে যাই আর দেখি ডাইনিংটা অন্ধকার হয়ে আছে, তাই সেই ডাইনিংটাকে আলো করার জন্য জানালার পর্দাগুলো সব খুলে বাইরের সে আলোগুলা ভিতরে নিয়ে নিলাম। বাইরেটা কি সুন্দর, একদম সবুজ। আরও বাকি আছে, চলেন যাই ছাদে যাই। আমি কিন্তু প্রতিদিন ছাদেই যাই সকালে সে আলোটা, মিষ্টি রোদটা নেওয়ার জন্য। এখানে কলমি শাকের ডাঁটা লাগিয়ে রেখেছে। তবে ছাদটা আমার খুব ভালো লাগে সকালে যেতে, কারণ চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সুন্দর একটা প্রকৃতি মধ্যে নিঃশ্বাস নিতে কি শান্তি এবং ভালোও লাগে। তবে আমার ছাদটা আসলেই বেশি সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তবে মজার বিষয়, আমার বাড়ির ঘরের পিছনে যে জায়গাটা আছে, জায়গাটা হচ্ছে যে একটু নিচু, এখানে পানি জমে থাকে বর্ষার সময়, যেহেতু এখন বর্ষাকাল পানি জমে আছে। কিন্তু এখানে শাপলা ফুল ফুটে, দেখতেই পাচ্ছেন শাপলার ফুলগুলো, মানে শাপলার পাতাগুলো, শাপলা ফুলও কিন্তু ফুটেছে। এই যে আমি জুম করে দেখাচ্ছি, এখানে শাপলা ফুল ফুটেছে, অনেকগুলোই ফুটে, কিন্তু আজকে ফোটেনি। জয়টা পাতা তয়টাতেই শাপলা ফুটে। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এখানে। আমার জবা ফুলের গাছগুলোতে নতুন নতুন ফুলও ফুটছে, পাতাগুলোও অনেক সতেজ হয়ে আছে। আমি ছাদে এসে আগে এদেরকে পানি দিই। আর একটা জিনিস আছে ছাদে, এটা হচ্ছে আমার কবুতর, পোষা কবুতর। আমার খুব পছন্দের একটা জায়গা এবং পছন্দের জিনিস। তো তাদেরকে খাবার দাবার দিয়ে আমি আবার নিচে চলে আসলাম। এখন চলে যাব নিজেদের খাবার তৈরি করতে রান্নাঘরে। তো রান্নাঘরে আমার কিছু রাতের ময়লা বাসন আছে, তার থেকে আমি সবথেকে প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমার গ্রিন টি। আমি এই ট্রিটা সকালে নিই, নেওয়ার পরে শুরু হয়ে যায় আমার রান্নাবান্নার তরকারি কাটাকাটির কাজে। তো আমি সেগুলা কাটাকাটি করে নিয়েছি।
এখন রান্না বান্না করব। এখানে কুমড়া নিয়েছি, এটা রান্না করব গরুর মাংস দিয়ে। এখানে কিছু কুমড়া ভাজি করব, করার জন্য কেটেছি, আলু দিয়ে ভাজি করব। আর পেঁয়াজ তো কেটেছি, বাকি কাজগুলা এখন রান্না করতে করতেই করে নিব। তো আমি প্রথমে ভাজিটা বসায় দিলাম, কারণ ভাজিটা হয়ে গেলে রুটির সাথে তা মানে খাওয়া হবে, তাই আর কি। তো আমি এটা এমনি এমনি ভাজা ভাজাভাজি শুরু করে দিলাম। সকালটা আমার একটু ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ আমি মেয়েদেরকে নিয়ে স্কুলে যাই। আমার মেয়েরা এখন ঘুমাচ্ছে। সকাল সকাল ওদের ঘুম থেকে ওঠার আগেই আমি সব রান্নাবান্না শেষ করার চেষ্টা করি সব সময়, কারণ ওরা উঠলে আমি ব্যস্ত হয়ে যাই। তাদেরকে ব্রাশ করা, ওয়াশরুম যাওয়া, আবার হচ্ছে যে খাওয়া দাওয়া করা, মানে সব কিছুতেই আমি প্রচুর ব্যস্ত হয়ে যাই। তাই আমি সবসময় চেষ্টা করি
তাদের ঘুম থেকে ওঠার আগে সব কাজ শেষ করে দিতে।
তো আমি এখানে কিছু কাঁকরোল ভাজিও করছি, এটা দুপুরের জন্য। দুপুর সকাল সবগুলাই রান্না আমি সকালেই করি।
সব কাজ শেষ করে বের হয়ে যাব মেয়েকে নিয়ে স্কুলে, তাই তো অনেক তাড়াতাড়ি করে কাজ শেষ করে রেডি হয়ে নিচ্ছি।
রেডি হয়ে নিচ্ছি। তো আমার রেডিও হওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপরে আমি এখন চলে যাব মেয়েদেরকে নিয়ে স্কুলে। আমার মেয়ে তো স্কুলের জন্য রেডি, সে বের হয়ে গেছে। আমার পুচকু আম্মুটাও রেডি হয়ে গেছে, ও একা একাই সব কিছু করে। তো আমরা ওর বাবার বাইকেই যাই, যেহেতু হচ্ছে যে আমাদেরকে প্রতিদিন রাখতে যায়, আমাদের আসার সময় একটু দূরেই স্কুলটা, তাই আমাদেরকে রেখে আসে। তো এভাবেই আমার সকালটা কেটে যায়। এটা আমাদের স্কুল যাওয়ার রাস্তা, রাস্তাটা অসম্ভব সুন্দর। এটা রাজশাহীর সবচাইতে বেশি সুন্দর একটা জায়গা, যেখানে সকল কন্টেন্ট ক্রিয়েটররা
ভিডিও শ্যুট করে আর প্রায় দেখা যায়
বিয়ের শ্যুটগুলা হয়। এটা অনেক সুন্দর জায়গা, এখানে অনেক খেলার মাঠও হয়েছে, সবাই খেলতে আসে। প্রায় এখানে তিন চারটা খেলার মাঠ হয়েছে, ওখানে নতুন একটা খেলার মাঠ তৈরি হচ্ছে আবার। আর এই এই মাঠে হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, সুইমিং পুল আছে, খেলার সুন্দর জায়গা। তো অনেক ভালো লাগলো।
আপনাদের সঙ্গে শেয়ার করে আমার সকালের ব্যস্ত জীবন এবং সময়টা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।